আপনার মনে কি কখনো এই প্রশ্নটি জেগেছে, পৃথিবীর শুরুর দিকে এই বিশাল অ্যামাজন জঙ্গলের রূপটি আসলে কেমন ছিল? কিভাবেই বা সৃষ্টি হলো এই বিশাল অ্যামাজন জঙ্গল? ধরুন যদি একটি টাইম মেশিন আপনাকে 15 কোটি বছর পেছনে নিয়ে যায়, তাহলে আপনি কি দেখতে পেতেন? অ্যামাজন জঙ্গলটি আসলে কেমন ছিল? বিশাল বিশাল ডাইনোসরের রাজত্ব, নাকি সবুজ গাছপালায় ভরা এক রহস্যময় জগৎ? কিন্তু সত্যিটা শুনলে আপনি চমকে যাবেন। আজকের এই অ্যামাজন জঙ্গল তখন ছিল এক ভিন্ন রূপে, যার রহস্য লুকিয়ে আছে পৃথিবীর গভীর অতীতে। যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার প্রতিটি সাবস্ক্রিপশন আমাদের নতুন নতুন ভিডিও তৈরি করার অনুপ্রেরণা যোগায়। প্রিয় বন্ধুরা, এবার আসা যাক মূল বিষয়ে। আজ থেকে প্রায় 15 কোটি বছর আগে যখন ডাইনোসররা এই পৃথিবীতে দাপিয়ে বেড়াত, তখন দক্ষিণ আমেরিকা আর আফ্রিকা একসাথে ছিল, যার নাম ছিল গন্ডোয়ানা মহাদেশ। প্রকৃতির এক বিশাল ভাঙনে এই মহাদেশ যখন বিভক্ত হতে শুরু করে, তখনই দক্ষিণ আমেরিকা ধীরে ধীরে আলাদা হয়ে যায়। এই বিভাজনই অ্যামাজন অঞ্চলে এক উষ্ণ ও আর্দ্র আবহাওয়ার জন্ম দেয়, যা আজকের এই ঘন জঙ্গলের ভিত্তি। কিন্তু এই গল্প এখানেই শেষ নয়। প্রায় 10 কোটি বছর আগে যেখানে এখন অ্যামাজনের নদীগুলো সাপের মতো আঁকাবাঁকা পথে বয়ে চলেছে, সেখানে ছিল এক বিশাল অভ্যন্তরীণ সমুদ্র। ভাবতে পারেন, এক সময় সমুদ্রের নিচে থাকা এই ভূমি আজ পৃথিবীর ফুসফুস। হাজার হাজার বছর ধরে আন্দিজ পর্বতমালা যখন ধীরে ধীরে মাথা উঁচু করে দাঁড়াতে শুরু করল, তখন সেই বিশাল সমুদ্র শুকিয়ে যায়। তার জায়গায় সৃষ্টি হয় জলাভূমি আর অসংখ্য নদীর ধারা। এই নদীগুলোই পরবর্তীতে অ্যামাজনের বিশাল বনভূমি গঠনে সাহায্য করে। বিজ্ঞানীরা মনে করেন অ্যামাজন রেইনফরেস্টের বয়স কমপক্ষে 55 থেকে 65 মিলিয়ন বছর। ডাইনোসরদের বিলুপ্তির পর যে নতুন প্রাণ ও উদ্ভিদের যুগ শুরু হয়েছিল, তার এক বিশাল অংশ এই অ্যামাজনের গভীরে বিকশিত হয়েছিল।
এখানে একসময় বিচরণ করত আধুনিক গাড়ির সমান বড় কচ্ছপ স্টাপেনডাইমাস আর 12 মিটার লম্বা বিশাল সাপ টাইটানোবোয়া। এই প্রাগৈতিহাসিক প্রাণীকুল আজকের অ্যামাজনের প্রাণীদের চেয়ে অনেক বেশি বিশাল এবং ভয়ঙ্কর ছিল। প্রায় 1 কোটি বছর আগে আন্দিজ পর্বতমালার উত্থান অ্যামাজনের নদীগুলোকে পূর্বমুখী করে তোলে, যা তৈরি করে আজকের বিশাল অ্যামাজন নদীর ব্যবস্থা, যা পৃথিবীর সবচেয়ে বড় নদী নেটওয়ার্ক এবং এই বনের প্রাণশক্তি। আজকের এই অ্যামাজন জঙ্গল শুধু একটি বন নয়, এটি একটি জীবন্ত টাইম মেশিন। এর প্রতিটি পাতায়, প্রতিটি প্রাণীর জিনে লুকিয়ে আছে কোটি কোটি বছরের বিবর্তনের রহস্য। এখানে প্রবেশ করা মানে ইতিহাসের গভীরে হারিয়ে যাওয়া। তাহলে ভাবুন তো, অ্যামাজনের এই সবুজ হৃদয়ের গভীরে কি আজও সেই প্রাগৈতিহাসিক যুগের কোনো রহস্য লুকিয়ে আছে, যা আমরা এখনও আবিষ্কার করতে পারিনি? আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন।